আমার লাইফে প্রতিদিন যে যুদ্ধ চলে তার কাছে ভারত পাকিস্তানের যুদ্ধ কিছুই না। ভারত পাকিস্তানের যুদ্ধ আজ নয় কাল হয়তো বা শেষ হয়ে যাবে, তবে আমার লাইফের যুদ্ধ যে কবে শেষ হবে সেটা আমি নিজেই জানি না। তবে দুটোর ভেতর কিন্তু বেশ মিল আছে। এই যেমন ধরুন, এত বছর পাকিস্তান ভারতের বিরুদ্ধে এত অন্যায় কাজ করলো, তবুও ভারতের প্রধানমন্ত্রীর চোখই খোলে না। ঠিক তেমন আমার বিরুদ্ধে আমার রিলেটিভরা এত অন্যায় কাজ করে যায়, করে আসছে কিংবা ভবিষ্যতেও করবে, তবুও আমার চোখ খোলে না। ভারত যেমন পাকিস্তানকে প্রতিবেশী দেশ হিসেবে ক্ষমা করে দিয়ে আসছে বারবার, আমিও ঠিক আমার রিলেটিভদের প্রতিবেশী ভেবেই কিন্তু বারবার এত অন্যায়, এত অবিচার, এত মানে কূটনৈতিক, রাজনৈতিক যত বিদ আছে, যাই হোক যেসবই করেন না কিনা, তো সেগুলোর জন্য আমি তাদেরকে ক্ষমা করে দিই। তবে ওই যে কথায় আছে ধৈর্যের সীমা আছে, ভারতের ধৈর্যের সীমা শেষ, তাই সে এখন তার কাণ্ড শুরু করে দিয়েছে। আমার ধৈর্যের সীমা যে কবে শেষ হবে সেটা জানি না, তবে যদি শেষ হয় তাহলে কিন্তু তাণ্ডব তারাও দেখবে। অ্যাকচুয়ালি এই পাকিস্তানি টাইপের লোকজনদের আমি বুঝি না যে তাদের প্রবলেমটা কি। তারা নিজেরা নিজেদের ফ্যামিলি কিংবা নিজেদের দেশের মধ্যে নিজেরাই কিন্তু হ্যাপি থাকতে পারে না, তারপরে অন্য দেশের কিংবা অন্যের মানুষের পিছনে কেন যে এরা কাঠি করে সেটা আমি নিজেই বুঝি না। ভাই, তোরা নিজেরা নিজেদের মতন থাক, অন্যকে অন্যের মতন থাকতে দে, তোরা তোদের মতন বাস, অন্যকে অন্যের মতন বাঁচতে দে। কিন্তু তা না ভাই, আমরা ভালো নেই, তোমাদেরকেও আমরা ভালো থাকতে দেবো না। এসব পাবলিকদের না ওই মিসাইলই মারা উচিত। যাই হোক, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে সব থেকে বেশি কষ্ট হয় বাচ্চাদের ট্রেন জার্নি করতে। ট্রেনের ভেতরে এতটা ভিড়, আনশুর তো আজকে প্রচুর কষ্ট হয়ে গেছিলো, ও অনেক কান্না করছিল গরমে। লাস্টে তো ওর ড্রেস ট্রেস সব কিছু খুলে দেওয়া হয়েছিল। আসলে ও গরম একদমই সহ্য করতে পারে না। ট্রেন থেকে নেমে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, যেহেতু আমরা ফার্স্ট কামরায় উঠেছিলাম আর গাড়িটা গ্যারেজের দিকটা ছিল, তাই একটু ওয়েট করা লেগেছিল। এখানে একটা ভ্যান দেখতে পেল ও, আর লাফ দিয়ে ভ্যানের উপর উঠে গেল। বেশ মজা পাচ্ছিল ভ্যানের উপর উঠেও। যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। Bye bye.